শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন, একটা কথা সভা মাঝে করিব বর্ণন। আমার দিকে আপনারা লক্ষ্য দিয়ে বটে, হরিনামে মাতুয়ারা হবেন সভাতলে। এই যে উজ্জ্বল বাবু বসা কিন্তু রয়। উজ্জ্বল, তুমি কেমন আছো বলো মহাশয়, একবার হাত তুলে বলো তুমি হরি। হরিনামের মধ্যে আনন্দ করি। পাশে আবার চাইনিজ ভাই বসা রয়, তুমি এখন কেমন আছো বলো মহাশয়। ওই যে চাইনিজ ভাই, বিহারি সম্প্রদায় দেশি পরিচয়। তাহার পাশে বসায় আছে আমার বিপ্লব ভাই, ওরে আমি ভাইরাল করেছি আপত্তি নাই। তাহার পাশে বসায় আছে আমার বিপ্লব বাবু। বিপ্লব, তুমি কেমন আছো? আ? অত কথা বলতে গেলে মনে রেখো তবে সবার কি পরিচয় দেওয়া কি যাবে, এই জন্য অন্তরে আসি আমার ভাবো, অল্পের মধ্যে শেষ করিয়া দেব। তাহার পাশে বসায় আছে ওই যে শ্যামল ভাই, ওর রূপের গুণের কথা কি বলবো সভ্য সবার ঠাই। ওই এখন ভয় পেয়ে বেসিংয়ের তলে গেল। একবার সবাই মিলে হরি হরি বলো। তবে আর কেন আমি বেশি বলতে যাব, আমার মতন ভাব আমি শেষ করিয়া লব। পুনরায় উজ্জ্বল দেখিবারে পাই, তুমি এখন কেমন আছো বলো না গোসাই। তবে আর কেন আমি বেশি বলতে যাব, আমার মতন ভাব আমি শেষ করিয়া লব। এদিকেতেই আছে যত ভক্তগণ, সবারই চরণ আমি করিলাম বন্দন। জয় ভবা, জয় পাগল। ত্রুটি হলে মার্জনা করবেন। জয়।